নমস্কার। আজকে টপিকটা এইরকম, আমাদের সম্পর্কের মধ্যে যদি চিনিটা আমরা সঠিকভাবে গুল মানে গুলে নিতে পারি আর কি, তাহলে সম্পর্কটা সুমিষ্ট হয়। সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকাটা অত্যন্ত জরুরি। ভালোবাসাহীন সম্পর্কে কখনোই সুমিষ্ট হতে পারে না। ভালোবাসা থাকলেই সেই সম্পর্ক সুমিষ্ট হয়। আর সম্পর্কের চিনি যদি বলেন সুমিষ্ট করার জন্য, সেটা ভালোবাসা। তো চিনিটা যদি ঠিকঠাক না গলে, যেমন পায়েস সুমিষ্ট হয় না, ঠিক তেমনিভাবে লাইফেও যদি আমরা ভালোবাসার চিনিটা ঠিকঠাক না গুলতে পারি, তাহলে সেই আর কি সুমিষ্ট হলো না। তো আমাদের জীবনে এটাই চেষ্টা করার খুব জরুরি, ইচ অ্যান্ড এভরিডে, প্রত্যেক দিন আদান এবং প্রদান, যে দুজন মানুষ একে অপরের কাছে ভালোবাসার চিনিটা ঠিকঠাক করে গুলিয়ে নেবেন এবং সম্পর্কটা খুব সুমিষ্ট করে রাখবে। কিন্তু রিয়াল লাইফে সবসময় এটা হয়ে ওঠে না, আমরা দেখি। কিন্তু এটা না পারারও এটার মধ্যে কোনো কারণ নেই। এটা খুবই একটা সহজ সরল বিষয়। সহজ সরল যা কিছু, তাতেই দেখবেন আমাদের জীবনে আমরা সেটাকে বেশি কঠিন করে তুলি। দুটো মানুষ একই সাথে কাজে কর্মে যায়, কেউ দুজনেই ভালো চাকরি বাকরি করে, একজন এসে সে খবর দেখছে, সে আপনার খবরের কাগজ পড়ছে বা বন্ধুদের সাথে টেলিফোনে কথা বলছে, আর একজন হাড় ভাঙা খাটুনি খেটে যাচ্ছে, রান্না করছে। মাঝে মাঝে টিভি দেখতে দেখতে সেই ভদ্রলোক আওয়াজ দিচ্ছেন, কি গো চাটা দিলে না যে, এতক্ষণ হয়ে গেল। এটা ভুলে যায় যে উনিও কাজে গিয়েছিলেন, আপনিও কাজে গিয়েছিলেন, দুটো মানুষই প্রফেশনাল লাইফে, কেউ হয়তো দুজনই ডাক্তার বা দুজনই অন্য কোনো প্রফেশনে আছেন বা জবে আছেন। তো এই সব ক্ষেত্রে কি হয়, প্রথম প্রথম খুব একটা ব্যাপারটা খারাপ লাগে না, প্রথম প্রথম কি বলুন তো কাজগুলো করে দেওয়া হয়। তো আস্তে আস্তে দেখা গেছে যে এই ছোট্ট ছোট্ট খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসগুলো নিয়ে পরবর্তীকালে খুব বড় ইস্যু হয়ে যায়। কেননা পরিশ্রম তো আলটিমেট, শারীরিক পরিশ্রম যখন অত্যাধিক হয়ে যায় ঘরে বাইরে, তখন মানুষ খিটখিটে হয়ে যায়। একটু ছোট্ট যে ঠিক আছে তুমি একটু রেস্ট নাও, আমি চায়ের জলটা বসাচ্ছি, চা পাতিটা কতটা লাগবে আমি বুঝতে পারছি না, চা, চায়ের পাতিটা তুমি দিয়ে দাও, তারপরে ছাঁকুনি দিয়ে ছেঁকে আমরা দুজনে কাপে করে নিয়ে খেলাম, পরিশ্রমটা ভাগ হলো, তারও একটু ভালো লাগলো যে না, আমাকে দিয়ে শুধু কাজ করায় না, সেও ভাগ করে। ছুটির দিন আপনি হয়তো চলে গেলেন বন্ধুদের সাথে আড্ডা মারতে, সে বাড়ির জামা কাপড় কাচছে, বাড়ি গুছোচ্ছে, আরও নানা মানে সারা সপ্তাহের কাজগুলো করে রাখছে। একটু ঠিক আছে, ওয়াশিং মেশিনে তুমি জিনিস কাপড়গুলো দিয়ে দাও, আমি বার করে মেলে দেবো। এই ছোট্ট একটা কাজ, জানেন তো, হ্যাঁ, সম্পর্কটাকে একটা অতি মধুর জায়গায় নিয়ে যাবে। তার কারণ হচ্ছে কোনো মানুষই না একতরফা কাজ করতে ভালোবাসে না। আপনারা বলতেই পারেন যে আগেকার দিনে তো আমার মা ঠাকুমারা সবই করতেন সংসারের কাজ, মা ঠাকুমারা সব করতেন কাজ, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তারা কিন্তু বাইরে জব করতে যেতেন না, তাদের পুরো পৃথিবীটাই ছিল বাড়ির ভেতরে। এবার যেহেতু আপনিও জব করেন এবং আপনার ওয়াইফও জব করে, সেখানে আপনাকে বা দুজনেই কোনো প্রফেশনে আছেন, দুজনেই খুব চাপ অফিসে। অফিস তো ছেলে বা মেয়ে বলে কম চাপ দেবে এরকম না, অফিসে সেখানে কোনো ফেসিলিটি পাওয়া যায় না। একটা মেয়েকেও যত ঘন্টা ডিউটি করতে হয়, একজন পুরুষ মানুষকেও তত ঘন্টা ডিউটি করতে হয়, এবং জব প্রেশার সেমই থাকে আমার নলেজ অনুযায়ী। তো এই ছোট্ট ওইটুকু কাজে জানেন তো একটা হ্যাপিনেস বিল্ড হবে মানুষটির মধ্যে, যে না ও তো ওরকম করে না। বা বাজার থেকে মাছ তরকারি কিনে আনা হয়েছে, হয়তো দুজনে রান্না করে একটুখানি পিকনিকের মতো, আপনি ভাবছেন যে আপনার ওয়াইফ আপনাকে একটু রান্না করে খাওয়া, নিশ্চয়ই খাওয়াবে, তারও খুব ইচ্ছে করে, কিন্তু শরীর অনেক সময় দিয়ে ওঠে না, জানেন তো। তখন আপনি একটুখানি সবজি কাটা সাহায্য করলেন, বা সে সবজিটা আপনি কাটতে না জানলে সে কেটে দিল, আপনি ধুয়ে একটু গুছিয়ে দিলেন। এই যে সাথে সাথে কাজ করা, এতে না একটা ভালোবাসার বিল্ড হয়। এখন তো খুব ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট ফ্যামিলি, টোনাটুনির সব সংসার, এই টোনাটুনি সংসারে এগুলো প্রচণ্ড জরুরি। এবং এগুলো যদি আপনি ভাববেন যে এগুলো করে কি ভালোবাসার ভালোবাসা হয় এবং সম্পর্কটা সুমিষ্ট হয়, একদম হয়। তার কারণ হচ্ছে কোনো এক ব্যক্তি পরিশ্রম করেই যাবে করেই যাবে, আর একজন কি বলুন তো ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে হুকুমবাজি করবে। একদিন ভাল লাগবে, দুদিন ভাল লাগবে, তিন দিন ভাল লাগবে, একটা সময় একটা বিরক্তির পর্যায়ে চলে যাবে, আপনাকে আর ভালো লাগবে না। আস্তে আস্তে সে মুখে কি হয়, যখন শরীর আর পেরে ওঠে না, তখন কি বলুন তো আপনাকে উল্টোপাল্টা কথা বলবে। আপনি ভাববেন যে আগে তো বলতো না, যখন আমাদের প্রেম ছিল তখন তো খুব সুমিষ্ট কথাবার্তা বলতো, এখন এরকম কথাবার্তা বলছে, এরকম কঠিন কঠিন। তখন তো ডেলি লাইফের এই হ্যাজার্ডগুলো ছিল না। বা আপনি চান করে সে টাওয়ালটা বিছানার উপরে রেখে দিলেন, হ্যাঁ, যে ও মেলে দেবে, কেন আপনি মেলে দিন। বা ওর একটা জামা কাপড়, আপনার টাওয়ালটা হয়তো রোজই মেলে, সে হয়তো কোনো কারণে দুটো জামা কাপড় কেচে রেখেছে, মেলতে পারেনি, স্নান করে এসে বালতিতে পড়ে আছে, দেখে একটু হ্যাঙ্গারে টানিয়ে দিন না।
এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস জানেন তো সম্পর্কে সুমিষ্টতা আনে, এবং এগুলো না ভালোবাসারই একটা অঙ্গ। মানে আপনি যদি ভালোবাসেন তবেই আপনার এগুলো ভেতর থেকে করার ইচ্ছে হবে, আর আপনি যদি না ভালোবাসেন এগুলো করার ইচ্ছে হবে না। বলতেই পারেন আমি আমার মা এসব শেখায়নি, আমার মা সব করে দিত, মা করে দিত। যাদের মায়েরা হাউস ওয়াইফ বাড়িতেই থাকে তাদের জন্য এটা করাটা সুবিধের ছিল এবং করেও দিত তারা। কিন্তু আপনার ওয়াইফ তো শুধু হাউস ওয়াইফ না, সে বাইরেও যায় জব করতে। তো আপনিই ঠিক করবেন যে আপনার সম্পর্কটা সুমিষ্ট রাখবেন নাকি সেটা আস্তে আস্তে এমন তেতোতে চলে যাবে যে দুজন দুদিকে মুখ ঘুরিয়ে ঘুমোবেন। সিদ্ধান্ত আপনার। আমি ছোট ছোট টিপস দিতে পারি, ওইটুকুই আমার কাজ, তার বাইরে তো আমার আর কিছু করার নেই। যদি কারোর একটু সামান্য উপকার হয়। ভালো থাকবেন, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।